আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ হচ্ছে ঝড়ের রাতের ভিডিও, বা যে রাতে বাংলাদেশের উপর অনেক বড় একটি ঝড় বয়ে যাচ্ছে সে রাতের ভিডিও। আজ ঝড়ের রাতের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে অ্যালবিনোর লাইভ ডিসপ্লে, তারপরে হচ্ছে আরও কিছু হাসা এবং উট, তারপরে বেশ কিছু গরু, এগুলো লাইভ ডিসপ্লে দেখানো হবে। সেই সাথে একটি অ্যালবিনো বাফেলোর কিন্তু চরম পাগলামি দেখানো হবে। সুতরাং শেষ পর্যন্ত সাথেই থাকবেন আশা করছি। অ্যালবিনো কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে। অ্যালবিনো বাফেলোগুলো খুবই খুবই রাগী হয় এবং ব্ল্যাক মহিষের থেকেও এদের রাগ এবং শক্তির পরিমাণ অনেকটা বেশি। ব্ল্যাক মহিষের ক্ষেত্রে একটা সুবিধা থাকে কি, ওদের শিংটা একটু ছোট থাকে বা ঘোরানো থাকে, মানুষকে শিং দিয়ে চাপ দিয়ে ধরতে পারে, কিন্তু শিং দ্বারা একদম জখম হওয়ার যে ব্যাপারটা সেটা ঘটে না অনেক সময়। কিন্তু অ্যালবিনো বাফেলোর ক্ষেত্রে কিন্তু বিষয়টা একদমই ব্যতিক্রম। যদি পিছনে আপনি যদি ওর পায়ের সামনের পায়ের বরাবর যদি দাঁড়িয়ে থাকেন এবং ও যদি মাথা দিয়ে পিছনে একটু আপনাকে হার্ট করতে চায়, তাহলে কিন্তু ও কিন্তু ইজিলি সেটা করতে পারবে। অ্যালবিনো বাফেলোগুলো থেকে এটাই প্রমাণিত, সব কিউট দেখতে বস্তু কিন্তু আসলে কিউট হয় না, এরা কিন্তু কিউটের ডিব্বা। মাশাআল্লাহ, একটা একটা মহিষ দেখতে খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগী। এবং প্রত্যেকটা মহিষেরই একটা বড় ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে, সেটা হচ্ছে ওরা যদি কোনো কিছু মনে করে যে ওরা করবে না, তাহলে আপনি করাতে পারবেন না। অনেক সময় গরুকে ঠেলে গুঁতা দিয়ে ধাক্কা দিয়ে কিন্তু স্কেলে ওঠানো যায় বা আপনার অনেক কাজ করানো যায় ওদের দিয়ে, কিন্তু এ স্কেলে উঠবে না, লাইভ ওয়েটের জন্য স্কেলে উঠবে না। লাইভ ওয়েট বলতে কিন্তু আপনারা আবার মনে করেন না যে এটা লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে, না, এটার ওজন মাপার জন্য এটাকে স্কেলে নেওয়া হচ্ছিল, কিন্তু স্কেলে উঠবে না। এবং অনেক সময় চেষ্টার পরেও যে সব রাখালগুলো দেখছেন এরা কিন্তু অনেক অভিজ্ঞ রাখাল, তো অনেক অভিজ্ঞ রাখালও কিন্তু অনেক সময় চেষ্টা করে তাকে স্কেলে উঠাতে পারেনি। পরবর্তীতে সিদ্ধান্ত হয় যে না, তাকে সেরে ফিরিয়ে নিয়ে যাওয়া হোক, কারণ যদি বেশি জোরাজুরি করা হয় এবং ও যদি এক্সট্রিম লেভেলের ক্রেজিনেস দেখাতে থাকে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে এখানে। তো আমার পরিচিত এক বড় ভাই আছেন, উনি অ্যালবিনো নিয়েছিলেন একবার কোরবানিতে। তো কোরবানি দেওয়ার সময় যে কসাই ছিলেন ওনার একটা আঙুল শিংয়ের চাপে অন the spot আলাদা হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে এরা কি পরিমাণ ডেঞ্জারাস। এবং এরকম ঘটনা কিন্তু একটা না, আমার জানা হয়তো বা একটা, এরকম ঘটনা কিন্তু আরও থাকতে পারে বা আরও রয়েছে। সুতরাং মহিষ হইতে সাবধান। আপনারা যারা মহিষের শেডে যাবেন, মহিষ দেখতে যাবেন, তারা একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ এরা কিন্তু চুপচাপ থাকে, চুপচাপ থাকে। গরু যেমন ইনস্ট্যান্ট টেম্পার হয়, আবার ইনস্ট্যান্ট কুলও হয়, এরা কিন্তু খুব চটজলদি গরম হয় না, কিন্তু একবার গরম হলে কিন্তু কয়েকদিনের মাঝে ঠান্ডা হয় না। এরকমও নজির আছে মহিষ নিয়ে। আর অ্যালবিনো বাফেলোগুলো আমার দেখা সব থেকে ক্রেজি বাফেলো, এরা খুব এক্সট্রিম লেভেলের পাগল হয়।
হ্যাঁ, ডায়েট চার্ট মেনটেন করে নাই তো, এর জন্য স্কেলে উঠতেছে না। যদি ওজন বেশি ধরা পড়ে টিকটকার।
এই যে অবশেষে নিয়ে যাওয়া হচ্ছে, মাশাআল্লাহ, ওটার কালার এবং ওটার যে সাইজ সুপার, অসাধারণ। এবং অনেকেই আমাকে বলেন আমি অযথা এত বকবক কেন করি, এটা করি ওটা করি। আসলে ভাই আমি বকবক করি তাদের জন্য যারা আমার বকবক শুনতে পছন্দ করেন, আমি বকবক করি না তাদের জন্য যারা শুনতে পছন্দ করেন না। বাদবাকি আপনার ডিসিশান, আপনি চাইলে আমাকে কমেন্টে গালিও দিতে পারেন, আবার চাইলে আমার ভিডিও দেখতেও পারেন, চাইলে এটা মিউট করেও দেখতে পারেন যদি আমার কথা আপনার ভালো না লাগে।
সে কোনোভাবেই উঠবে না, সে কোনোভাবেই উঠবে না।
আর এই দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এক ভাই আমাকে বলেছিলেন যে সাউন্ডের প্রবলেম হচ্ছে উপরে যে ওয়াটারপ্রুফ তিরপল দেওয়া, ওইটার উপর বৃষ্টি পড়লে একটা শাঁসা শব্দ হয়। এবং আজকের ভিডিওর ব্যাকএন্ডে আপনারা কিছু নয়েজ শুনতে পাচ্ছেন, সেটা কিন্তু জেনারেটরের শব্দ। ইলেকট্রিসিটি ছিল না due to the storm, generator দিয়েই এই পুরো জায়গাটাকে আলোকিত করা হয়েছিল, কিছুটা নয়েজ থাকবে। আর সামনের ভিডিওগুলোতে নয়েজের ইমপ্রুভ আরও আসবে ইনশাআল্লাহ। আপনারা যত আমাকে সাপোর্ট করবেন আমি তত আপডেট হতে পারবো, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছ থেকে। বেশ কিছু হাসা গরু কিন্তু বের হয়েছে, সেগুলোর লাইভ ওয়েট যথাক্রমে below 500 and 500 KG plus. এগুলোও কিন্তু টুকটাক পাগলামি করেছে, হয়তোবা ওয়েদারের কারণে তারা হয়তোবা তাদের জায়গা থেকে নড়তে চাচ্ছে না, এই জন্য তারা হয়তোবা টুকটাক একটু দুষ্টামি করেছে। আর সামনে বের হবে উট, উটও লাইভ ডিসপ্লে হয়েছে এই রাতে। তো আমি আর খুব বেশি কথা বাড়াবো না, তো দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উপভোগ করতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
নিলে যাবি।